হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে পেঁপের। তো আমাদের এই রোগা পাতলা পেঁপে গাছটা আর বেঁচে নেই, মরে যাচ্ছে। তো এর উপরে যত ফল রয়েছে সব পড়ে যাচ্ছে, কেমন দেখেছো? এই দেখো, ওই যে, তো ফলগুলো সব পড়ে যাচ্ছে। তা ভাবছি যে পেরে ফেলবো। তো দেখো, এই দেখো কেমন হয়ে গেছে গাছটা, দেখা যাচ্ছে কিনা জানি না। হ্যাঁ, ওই দেখো কেমন হয়ে গেছে, পাতা মাতাগুলো সব শুকায় গেছে। আর পেঁপেগুলো কেমন রস পড়ছে, মানে কষগুলো ঝরে ঝরে পড়ছে। সকালবেলায় একটা ছোট পেঁপে উপর থেকে পড়ে গেছে। তো পেঁপেগুলো সব পেরে ফেলি। তো এই যে লগানে দাঁড়িয়ে আছি, আমার মাথায় না পড়ে। তো এবার এই যে এক্ষুনি গালাগালি দিচ্ছিলাম না, এই দাও
মুড়ি মুড়ি খাবে না। হ্যাঁ,
তুমি পারো, আমি ভিডিও বানাই।
আমি বানিয়ে দিচ্ছি, তুমি পারো।
এরকম ভাবে ধরতে হবে। এই যে,
এই যে
ও পাড়া হয়েও গেল, কখন পারলা?
কেন
এটা তো পাকাটা না। ও হ্যাঁ
নরম হয়ে গেছে না? পারছি,
হ্যাঁ পারো, পড়েছে, এই যা পড়ে গেল দুটো।
আর পারবো নাকি না থাকবে?
ও এটা থাক, এখনো তো মরেনি, এখনো একটু বেঁচে আছে।
হ্যাঁ,
ওই এই বড় মালটাকে ফেলে দাও।
এইটা এইটা
হ্যাঁ আরে পাকুক পাকুক পাকুক, কারণ এই খেতে খেতে সময় ঠান্ডা লাগবে না এখন শীতের সময়। এই পড়ে গেল। তো এই দেখো দুইটা পেঁপে। আর দেখেছো কেমন মরে গেছে গাছটা? ওই যে আর কটা রয়েছে, তো এখনো মরেনি ঠিকঠাক, পাতা এখনো জ্যান্ত আছে। ওই কটা থাক, সব একবারে পেরে নিলে নষ্ট হয়ে যাবে। তো এই দুটো পেকে যাবে।
চলে আসো।